চাঁদপুরে পারিবারিক কলহের কারণে বাবার মাথা আলাদা করেছে ছেলে দা দিয়ে কোপ দিয়ে। হবিগঞ্জে মসজিদের ভিতরে মুসল্লিকে ছুরিকাঘাত করে হত্যা করেছে আরেক মুসল্লি। এরও আগে আমরা দেখলাম যে বাবাকে হত্যা করেছে ছেলে, আবার ছেলেকে হত্যা করেছে বাবা ওই দা দিয়ে কোপ দিয়েই। মানে কাটাকাটি আর মারামারি ছাড়া কোনো কথা নেই Bangladesh এ। এর কারণ কি? এই দেখেন, সম্প্রতি সময়ে বলা হচ্ছে যে একটা একটা বাউল ধর, ধৈরে ধরে জবাই কর। এরও আগে দেখলাম বললো একটা একটা লীগ ধর, ধৈরে ধরে জবাই কর। এরও আগে শুনলাম একটা একটা শিবির ধর, ধৈরে ধরে জবাই কর। মানে সবার কথাই শুধু জবাই করো, সবার কথা শুধু হত্যা করো। এই যে স্লোগান, এই যে প্রতিবাদী স্লোগান, এই যে রাজনৈতিক বিরোধীদের স্লোগান, এগুলো মানুষের সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মনে ঘিরে আজকের এই হত্যা, আজকের এই জবাই আর এই কাটাকাটি হচ্ছে।